আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত পঁচিশ টাকা দুই পয়সা মার্কিন ডলার একশো টাকা বিশ পয়সা ইউরোপীয় ইউরো একশো আঠাশ টাকা ষাট পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা পঁয়ষট্টি পয়সা সিঙ্গাপুরি ডলার সাতাশি টাকা ছেষট্টি পয়সা অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা একত্রিশ পয়সা নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা চার পয়সা কানাডিয়ান ডলার সাতাশি টাকা এগারো পয়সা দুবাই দিহাম বত্রিশ টাকা তিরিশ পয়সা ওমানি রিয়াল তিনশো ষাট টাকা এক পয়সা বাহারাইনি দিনার তিনশো চোদ্দো টাকা আটান্ন পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা ছত্রিশ পয়সা কুয়েতি দিনার তিনশো ছিয়াশি টাকা নিরানব্বই পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ